আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব পেডিকিউর ম্যানিকিউর সেটটা আপনারা কিভাবে ইউজ করবেন। অনেকে আমাদের কাছ থেকে পেডিকিউর ম্যানিকিউর সেটটা নিয়েছেন, যদিও পেজে আপলোড দেওয়া আছে কোনটা কিভাবে ইউজ করতে হবে এবং প্যাকেটের পিছনেও লেখা আছে স্টেপ বাই স্টেপ কিভাবে কোনটা ইউজ করতে হবে। তারপরও আমি সবার বোঝার সুবিধার্থে সংক্ষেপ করে আবার বলে দিচ্ছি। ফার্স্ট স্টেপটা হচ্ছে ক্লিনজার, সেকেন্ড স্টেপটা হচ্ছে একটা কিউটি অয়েল, এটা নেলসে ইউজ করতে হয়। থার্ড স্টেপ যেটা, ওইটা হচ্ছে স্ক্রাব। ফোর্থ স্টেপটা হচ্ছে মাসাজ ক্রিম। তারপর ফিফথ যেটা, সেটা হচ্ছে ফেসিয়াল প্যাক, যেটা হাত পায়ে প্যাকের মতো ইউজ করতে হয়। এবার আসছি আমি ফার্স্ট স্টেপের কাজ। প্রথমে আপনি এক বল গরম পানি নেবেন, আপনার পায়ে সয়ে যাওয়ার মতো নিয়ে আপনি ফার্স্ট স্টেপটা থেকে কয়েক ফোঁটা ক্লিনজার দিয়ে দিবেন, বলে দিয়ে পেনা করে ফেলবেন। তারপর আপনার পাটাকে ডুবিয়ে রাখবেন, হাত পাকে ডুবিয়ে রাখবেন 10 মিনিট, 5 থেকে 10 মিনিটের মতো। এরপর আপনি সেকেন্ড স্টেপটা অ্যাপ্লাই করবেন। ড্রপের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা তুলো বা টিস্যু দিয়ে আপনার নেলসগুলোর মধ্যে এক ফোঁটা করে দিয়ে দিবেন, বা তুলো বা টিস্যুর মধ্যে লাগিয়ে আপনি নেলস নো ক্লিন করে নেবেন ভালোভাবে। আর হচ্ছে থার্ড স্টেপ যেটা, এটা হচ্ছে স্ক্রাব। এটা 5 মিনিট মাসাজ করবেন হাত পায়ে, দেন ওয়াশ করে ফেলবেন। এরপর হচ্ছে ফোর্থ স্টেপটা, এটাতে হচ্ছে মাসাজ ক্রিম। এই মাসাজ ক্রিম দিয়ে তাও আপনি 5 মিনিট মাসাজ করে দেন ওয়াশ করে ফেলবেন। তারপরে পঞ্চম স্টেপ যেটা, সেটা দিয়ে আপনি, এটা হচ্ছে একটা প্যাক, এই প্যাকটা লাগিয়ে শুকানো পর্যন্ত ওয়েট করবেন। আপনার হাত পা এত ফর্সা হবে আপনি বলতেও পারবেন না। আপনি মাসে একবার করে ইউজ করবেন, এটা অনায়াসে আপনি এক বছর ব্যবহার করতে পারবেন। এত ভালো মানের পেডিকিউর ম্যানিকিউর। এখন আমরা পার্লারে গেলে পেডিকিউর ম্যানিকিউর মানে করতে প্রায় 1000 টাকা আমাদের কাছ থেকে নিয়ে যায়। নামি দামি পার্লার হলে তো কথাই নেই, অনেক টাকা আমাদের খরচ হয়। আর আমরা এই এরকম একটা সেট ইউজ করেই কিন্তু আমরা অনেকবার ইউজ করতে পারি। আর সাথে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, আপনারা চাইলে এগুলাও নিতে পারেন, এগুলা দিয়েও ক্লিন করতে হয় পায়ের গোড়ালি ঘষার জন্য। এবং কিছু টুলস সেট আছে, আপনারা ভিডিওতে বা ছবিতে দেখতেই পাচ্ছেন, এগুলাও আপনারা ইউজ করতে পারেন। এই পেডিকিউর ম্যানিকিউর জন্য আমরা অনেক সচেতন, হাত পায়ের ব্যাপারেও আমরা অনেক সচেতন যারা, তারা কিন্তু নিতে একদম ভুল করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।